এক দুই তিন, এই যে সব ভেঙে পড়ছে।
হ্যাঁ, এই যে একটা আছে।
আচ্ছা এই যে দেখো, এই সুন্দর গাছটা এইদিকে, এই দেখো ভুবি গাছ ভাঙা শেষ। চলো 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 আমরা সবাই মিলে লাগাই। চল তো খালি গায়ে থাকে সবসময় ব্যাপারটা। এই যে এটা দক্ষিণ, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ।
হুম হুম
এটা আমার পুরান ড্রাম, পুরানো ড্রামটা দেখো একদম সুন্দর করে মাটিটা উল্টাপাল্টা করলাম।
হুম।
এই যে মাটিটা উল্টাপাল্টা করে কিছুটা তো গর্ত হয়েই গেছে। তারপরে সাইডটা একটু সরায় দিয়ে এখন এখানে একটা গাছ লাগাবো। এই যে দেখো, দেখি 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 একটু করতে করি। যে বড় ড্রাম দেখো, দূরে যাও। এই চলো নিচে দিব, সাইডটা তুলতুলে করে রাখলাম। এখন এই যে যে কাঙ্ক্ষিত গাছটা লাগাবো আর কি, এই যে সেই কাঙ্ক্ষিত, ফ্ল্যাশ দিয়ে দেখা অন্ধকার হয়ে যাবে। এই সেই কাঙ্ক্ষিত ভুবি গাছ, এটাকে এখানে বসাবো। তো সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ভুবি গাছটাকে কি করতে হবে, জলটা ফুটে ভুবি গাছে ভাঙ্গি কটর কটর করে। এক দুই তিন, এই যে সব ভেঙে পড়ছে।
হ্যাঁ, এই যে একটা আছে।
আচ্ছা এই যে দেখো, এই সুন্দর গাছটা এইদিকে, এই দেখো ভুবি গাছ ভাঙা শেষ। চলো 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 আমরা সবাই মিলে লাগাই। চল তো খালি গায়ে থাকে সবসময় ব্যাপারটা। এই যে এটা দক্ষিণ, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, দক্ষিণ দিকে দিলাম, দক্ষিণমুখী। এইভাবে দিই। গাছের উল্টা বাউ কোনটা সোজা, এটা নাকি দেখি সরো। এখানে তো আম গাছ আছে, আম গাছ। এই জায়গাটা তলাটা গেছিল না, তো মাটিটা নিচে পড়ে গেল না।
মাটি নাই, মাটি দিয়ে ছাদও থাকে তত।